এই গাছটা সম্বন্ধে কিছু বলতে চাই। এই গাছটা আপনাদের যাদের বাড়ি আছে তারা খুবই লাকি যে আপনাদের বাড়ি এই গাছটা আছে।
Good morning everyone. কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, বর্ষাকালটা পুরোদমে এলো বর্ধমানে, না হলে অন্য জায়গায় সব জায়গায় জল হচ্ছিলো, বর্ধমানটায় জল হচ্ছিলো না। মানে ঝেড়ে গেছে, কাশি বলে না, ঝেড়ে গেছে জলটা হচ্ছিলো না। তো কাল থেকে ভালো মতো জল হচ্ছে, এখন একটু থেমেছে, তো আমি একটু বেরোচ্ছি, একটা পাউরুটি কিনে আনবো আমার ব্রেকফাস্টের জন্য। এই গাছ দুটোকে খুঁড়তে হবে, অপরাজিতা গাছ দুটো একদম আটকে ধরেছে। আরও কিছু কিছু গাছ বসানোর প্ল্যান আছে, বর্ষা আসছিলো না বলে আমি বসাতে পারছিলাম না, তো আজকে I hope বসিয়ে দেবো। তাহলে আমার 2-3 দিনের মধ্যে আবার উখড়া যেতে হবে একটু মাদের কাছে। এক সপ্তাহ হয়ে গেল মারা নেই। চলো এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আমি বেরিয়ে আবার ঘরে ঢুকা যাই, আমার আবার কাজ আছে, কাজ দিয়ে দিয়েছে অলরেডি। তো আমি এখন প্রুনার নিয়ে কিছু বদমাইশ পোকাদের বধ করতে যাচ্ছি, যারা আমাদের প্রিয় গাছগুলোকে খেয়ে নিচ্ছে। চলুন দেখাই আপনাদের। এই হচ্ছে সেই বদ পোকাগুলো যারা আমার এই গাছটার অবস্থা এই করে দিয়েছে। আগে দেখিনি, আমি আজকেই দেখলাম। এখন তো একতারা দিয়ে কিছু হবে না, কারণ বৃষ্টি হচ্ছে সারাদিন, তো বেটার ডালটা কেটে দেওয়া। প্রুনিং করে দিচ্ছি আমি একে, তাহলে এও বাঁচবে।
ডালটা আমি কেটে দিয়েছি, কিন্তু এই ডালকে যেখানে সেখানে ফেলবেন না, কারণ যেখানে সেখানে ফেললে সে পোকাটা আবার অন্য গাছে চলে যাবে। তো তার একটু সবচেয়ে হচ্ছে বেটার হচ্ছে এটাকে মেরে দেওয়া পুরো এরকম করে, এইরকম করে পোকাগুলোকে পুরো একদম পিষে মেরে দেবেন, তাহলে ওরা আর বংশবিস্তার করতে পারবে না বা অন্য গাছেও যেতে পারবে না। পুরো নামও নিশান পুরো হাঁটিয়ে দেবেন পুরো। এই দেখুন এত গাছে পোকাটা পুরো বংশবিস্তার করেছিল। এক দুদিন আমরা কদিন দেখিনি। অবশ্যই গাছপালা পরীক্ষণ করবেন, সবসময় এসে ফুল এই দেখবেন না, গাছের পাতার এইরকম নিচে নিচে, এই ডালের নিচে নিচে এবার লক্ষ্য করবেন যে কোনো সাদা পোকা হয়েছে কিনা। একটাও যদি হয় সে একটাকেও ধরে মেরে ফেলতে হবে, কারণ একটা যেদিন হবে তার পরের দিনই আবার 100টা হয়ে যাবে। আর এখন যেহেতু বর্ষাকাল, না হলে একতারা দিয়ে দেবেন, একতারা দিয়ে দিলে আর কোনোদিনও আসবে না। শুধু একতারা, না নিম জল না অন্য কিছু কিচ্ছু দিতে হবে না, শুধু একতারা স্প্রে করে দেবেন একটাও যদি দেখেন। আর যেহেতু এখন জল হচ্ছে, একতারা দিলেও ধুয়ে যাবে, দেওয়ার কোনো মানে হবে না, তার জন্য আমি এদেরকে কেটে দিচ্ছি। আর বর্ষাকালে মোটামুটি প্রুনিং করলে খারাপ নয়, এটা আবার বেড়ে যাবে। এই দেখুন এরকম প্রুনিং করে দিলাম, কিছু করার নেই, পুরো সাদা পোকাতে খেয়ে নিয়েছিল। তো এদেরকে এই যেমন প্রসেস বললাম, পা দিয়ে পুরো মারিয়ে দিতে হবে, পুরো মারিয়ে দিতে হবে মাটির সঙ্গে পুরো মিশিয়ে, একটা কেউ আস্ত রাখলে চলবে না, ঠিক আছে? তাহলে আপনার গাছ, অন্য গাছপালাগুলো ভালো থাকবে, যে পোকাগুলো বংশবিস্তার করবে না। আমি আরেকটা কাজ করলাম হচ্ছে, এখানে যে জবাটা এনেছিলাম এর গ্রাফটিং থেকে, এটা হচ্ছে মেন জবা, এর গ্রাফটিং থেকে একটা দেশি জবা, মানে এর গ্রাফটে ওকে করা ছিল, তো এ অনেক বড় হয়ে গিয়েছিল। মেন জবাটাকে ছোট করে দিয়ে মেন জবার খাবার দাবার এ খেয়ে নিচ্ছিল। এটা ঘিয়ে জবা বা চন্দন জবা, তো একে কেটে নিলাম আর একে একটু প্রাণ দিলাম। একেও আমি ফেলবো না, একে আমি নিচে বসিয়ে দেবো। এ অনেক জবা দেয়, অনেক ফুল হয়, তার জন্য এখন যেহেতু বর্ষাকাল তো এটাই বেস্ট টাইম করার জন্য। আগে করিনি কারণ আগে বৃষ্টি হচ্ছিল না, এটা করতে গেলে মারা যেত যে কোনো একজন। তাই দুজনকে আলাদা করলাম, কিন্তু দুজনকেই বাঁচালাম। আর হচ্ছে এই দুটো ঝিঙে গাছ, যেটা টবে হয়ে গেছিলো ভুলবশত, কিন্তু বৃষ্টি হচ্ছিলো না, ভাবছিলাম কবে বর্ষাকাল আসবে, তো চলে এসেছে যখন একে তুলে ফেললাম টব থেকে, দিয়ে নিচে বসাবো। এই গাছটা সম্বন্ধে কিছু বলতে চাই। এই গাছটা আপনাদের যাদের বাড়ি আছে তারা খুবই লাকি যে আপনাদের বাড়ি এই গাছটা আছে। আপনার অনেক কিছু অসুখ সারাতেও কাজে লাগে, যেমন একটা মেইন অসুখ হচ্ছে গ্যাস, যেটা নর্মাল কিন্তু একটা অসুখই বটে, খুব বেশি গ্যাস হলে খুব প্রবলেম হয়ে যায়। তো যে কোনো খাবারের পর এই একটা পাতা যদি চিবিয়ে খান তাহলে গ্যাস ফর্ম করবে না, একদমই করবে না। এটা আমরা ইউজ করে তার জন্যই বলছি, অনেক দিন ধরে ইউজ করছি বলেই কত চারা বানিয়েছি দেখুন। যাদের লাগবে অবশ্যই জানাবেন, আমাদের কাছে প্রচুর চারা আছে।
এখানে এখানে এদিকে ওদিকে প্রচুর চারা করে রেখেছি। এই গাছটা শুধুমাত্র যে মানে শরীর ভালো রাখে তাই না, এই গাছটা কিছুটা লাকি। তো এই গাছটা যেখানেই দেখবেন অবশ্যই গাছে রেখে দেবেন, গাছটাকে দূর করবেন না। গাছটা মাটিতেও পুঁতবেন, আবার টবেও পুঁতে দেবেন। শুধু ডাল লাগালেই এই গাছটা হয়ে যায়। টুক করে একটা ডাল ভেঙে লাগিয়ে দেবেন। এই বর্ষাকালটা হচ্ছে উপযুক্ত সময়, যেখানেই দেখতে পাবেন এই ডালটা লাগিয়ে দেবেন এই গাছের। এই গাছটা যে কোনো ছোটো জায়গাতেও খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখুন আমরা একটা জাস্ট খাবারের ডিব্বাতে বসিয়েছি, সেটাতেও কী দারুণ হয়েছে। এটা দিয়ে আপনি অনেক কিছু রান্না করতে পারেন, শুধু পকোড়া খাওয়া বা সকালে খালি পেটে তাই নয়, চিকেন মাটন যাই বলেন, যদি এই পাতাটা একটু বেটে দিয়ে দেন তাহলে যেটা আপনি খাবার দাবার খেয়ে ঢেকুর তোলেন সে ঢেকুরটা একদমই তুলবেন না, এটা গ্যারান্টি দিতে পারি, কোনো ঢেকুর উঠবে না যে কোনো খাবারেই। আর এটা টেস্ট, এটার গন্ধটা খুব সুন্দর, কিন্তু টেস্ট তেমন নেই যে তেতো মিষ্টি এরকম নয়। অবশ্যই এই গাছটা যেখানেই দেখবেন, বারবার বলছি, নিয়ে নেবেন। তো আমরা তার জন্য এই গাছটাকে ঘরেও রেখে দিয়েছি। এই গাছটা আরও অনেক ঘরে আছে, এটা একটা ছোট টবে আছে, ছোট্ট একদম। এটাকে মাটিতে দেবো। সারা বাড়ি এই গাছটা আমরা ভরিয়ে দিতে চাই। এই গাছটা যেমনি শরীরের পক্ষে ভালো, তেমনি বাড়ির পক্ষে ভালো। তো এখানে আমার লাঞ্চ রেডি করে ফেলেছি খুব তাড়াতাড়ির মধ্যে। এখানে একটু আলু আর পনির দিয়ে গ্রেভি করেছি। এর মশলাটা হচ্ছে আমি টমেটো নিয়েছিলাম, অল্প পেঁয়াজ আর দুটো কাজু বাদাম আর একটা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে ওটাই হচ্ছে মেন গ্রেভি হিসাবে কাজ করেছে। আর প্রথমে আমি হচ্ছে তোমার পনির আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছিলাম। তারপরে গ্রেভিটা দিয়ে একটু গ্যাস কমিয়ে যখন একটু তেল তেল উঠে এলো ওপরে নামিয়ে নিলাম। আর এখানে একটু ভাত চড়িয়েছি আমার জন্যই, যেহেতু একা আছি, একটু বাসমতি চালের ভাত আছে। আর একটা জিনিস বলতে চাই, আমাদের হচ্ছে গ্যাস সিলিন্ডারটা, এটা হ্যাটস অফ, এটা 2 মাস হতে চললো প্রায়, এখনও চলছে। এমন নয় যে রান্না হয় না, কন্টিনিউয়াস রান্না হয়। মা চলে গেছে তাও রান্না করি আমি, তাও মানে একটা ভয় ছিল যে যদি গ্যাস চলে যায়, মানে গ্যাস জুড়তে আমার একটুখানি প্রবলেম হয়, পারি না আসলে। তবে না, এখনও গ্যাস শেষ হয়নি। এখানে আমি প্রতিদিনই রান্না করছি, দুপুরে, সন্ধেবেলা, রাত্রে, তিন বেলাতেই রান্না করছি, কিন্তু তাও গ্যাস শেষ হয়নি। 2 মাস হতে চললো প্রায়। মা থাকতেও অনেক রান্না হতো। তো এটা গড গিফটেড আমাদের সিলিন্ডার। এখানে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, খেয়ে নেবো।